বাংলাদেশের অবস্থা তো এমনই, ঠিক কিনা বলেন? যে আলেম হক কথা বলে তাকে ভালো চোখে দেখে না। দুঃখ করে বলতে হয়, বাংলাদেশের একজন বুজুর্গ আলেম, আমাদের কপাল পুড়ে যাচ্ছে, এখন বুঝবেন না, যেই দিন বুঝবেন সেই দিন কেঁদেও লাভ হবে না। মুসলমান, কথাটা বলে গেলাম, খুব কষ্ট পাইলাম এই খবরটা জেনে। বাংলাদেশের একজন বুজুর্গ আলেম, যাকে সবাই ভালোবাসে, অনেক বড় বুজুর্গ, অনেক বড় আলেম, যিনি ইতিপূর্বে যতগুলো ভবিষ্যৎবাণী করেছেন অনেকগুলা মিলে গিয়েছে। 3 বছর জেল খেটেছেন, জেল খেটে বের হয়ে শেষ পর্যন্ত তিনি বাংলাদেশ ছেড়ে মনের দুঃখে চলে গেছেন। কাজী ইব্রাহিম, আল্লামা কাজী ইব্রাহিম দামাত বারকাতুহুমুল আলিয়া, সব ঘরনার আলেমরা তাকে ভালোবাসে, ওলামায়ে দেওবন্দরাও তাকে ভালোবাসে, তিনি ওলামায়ে দেওবন্দকে ভালোবাসেন। এমন একজন বুজুর্গ আলেম, তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। হক কথা বললে তার এই দেশে জায়গা হয় না, ঠিক কিনা বলেন? এটা আমাদের জন্য অশনি সংকেত।